4-5 দিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম যেখানে বলেছিলাম সৌদি আরবের বিখ্যাত SINOHYDRO কর্পোরেশনের 4টা ক্যাটাগরিতে লোক নিবে এবং প্রত্যেকটাই ডেলিগেট করতে ইন্টারভিউয়ের মাধ্যমে, এবং আপনাদের অনেক রেসপন্স ছিল 23 ভাই ডেলিগেটেড ডেটটা ফিক্সড হয়েছে কিনা বা কবে হবে। আজকের ভিডিওতে এক্স্যাক্টলি ডেলিগেশনের ডেটটা বলে দিচ্ছি, ফিক্সড ডেট হয়ে গেছে এবং এটা অনেক ভালো একটা কোম্পানি, ডিরেক্টলি এই কোম্পানির ভিসা হবে, সাপ্লাই হওয়ার কোনো চান্সেস নাই। অ্যাজ ওয়েল অ্যাজ আপনি যাওয়ার পরে কাজ, স্যালারি, ইকামা এগুলো নিয়ে কোনো ইস্যুজ হবে না। ভিডিওটা শেষ অবধি দেখবেন, hopefully you'll get full information. Hello everyone, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে নিয়মিত দেখেন বা এখন এই ভিডিওটা দেখতেছেন, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আপনাদের আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, চেষ্টা করছি ভালো থাকার। আজকে হাতে মেহেদি পড়েছি, এই হাতে না সরি এই হাতে। সো বলতে পারবেন কেন মেহেদি পড়ছি? ডিজাইনটা মনে হয় না খুব বেশি ভালো হয়েছে, একদমই সিম্পল ডিজাইন। এখন সিম্পল মেহেদি কেন পড়ছি এবং behind the scene actually reason কি যদি কেউ কমেন্টসে বলতে পারেন, একদম এক্সাক্ট রিজন যদি বলতে পারেন, তাকে হচ্ছে আমি ফ্লেক্সি লোড করে দিব। কি বলে ধরেন 50 টাকা বা 100 টাকা। এখন বলুন ভাই 50 টাকা দেখুন কি হয়, এটা হচ্ছে যে মানে কি বলবো ভালোবাসা, টাকাটা এখানে বড় ফ্যাক্ট না। সো do right comments কেন এই সিম্পল মেহেদি দিছি, রিজনটাকে যদি বলতে পারেন, এক্সাক্ট রিজন হয় ইনশাল্লাহ you will get flexi load of 50 টাকা আর 100 টাকা, 100 টাকা, 100 টাকা ফ্লেক্সি লোড পাবেন যদি এক্সাক্ট বলতে পারেন মেহেদি কেন দিছি। এবং গাইস লাল হয়েছে কিনা একটু বলবেন, আমার হাত কিন্তু মানে লাল হয়েছে কতটা একটু মানে ক্যামেরা কতটুকু বোঝা যাচ্ছে I guess, বলবেন। জোকস অ্যাপার্ট, আমরা ডিটেলসটা একটু বলি। SINOHYDRO CORPORATION, এটার ইন্টারভিউ শুরু হবে হচ্ছে 27শে মে। আমি এগেন বলি 27শে মে। 27শে মে কয় তারিখ আমি যদি একটু দেখে বলি আপনাদেরকে, আমি আজ একটা জিনিস দেখাচ্ছি কোম্পানি সম্পর্কে একটু। 27শে মে হচ্ছে আগামী সোমবার, শনি রবি সোমবার ইন্টারভিউ হবে। শনি এবং রবি দুই দিন আমরা পাসপোর্ট সাবমিশন নিচ্ছি। আমি এগেন বলি সোমবার ইন্টারভিউ হবে, শনি এবং রবিবার পাসপোর্ট সাবমিট করতে পারবেন। সোমবার দিন সকালে এসে পারবেন না, যারা শনিবার এবং রোববার সন্ধ্যা 6টার মধ্যে সাবমিট করবেন এনারা ইন্টারভিউ করতে পারবেন। এই হচ্ছে ইন্টারভিউ। এবং কোম্পানির কথা যদি একটু বলি আপনাদেরকে আমি দেখাই, SINOHYDRO CORPORATION, এটা অনেক বড় একটা কোম্পানি, গুগলে গেলে আপনারা একদম ইজিলি পেয়ে যাবেন SINOHYDRO CORPORATION. এই দেখেন SINOHYDRO CORPORATION limited নামে সার্চ দিলে ভাই উইকিপিডিয়ায় চলে আসে, দেখছেন। এটা নিয়ে একটা ভিডিও বলা আছে, আপনার তাহলে দেখতে পারেন। এবং উইকিপিডিয়ায় গেলে আপনি you'll get details. SINOHYDRO এটা অনেক বড় একটা কোম্পানি, এটা নিয়ে আসলে যতই বলি ততই বলা কম হয়তো বা। এই যে আপনারা একদম কোম্পানির ওয়েবসাইটে আমি নিয়ে যাচ্ছি আপনাদেরকে, দেখেন। Main products, power generating equipment, equipment for power transmission and substation, electric machine, engineering machineries. Substation বুঝেন, ইলেকট্রিকের যে বড় বড় সাবস্টেশন হয়, মানে অনেক বড় একটা কোম্পানি এটা, ওয়ার্ল্ড ওয়াইড এটা বড় একটা রেপুটেশন আছে। আপনারা গুগল করলে একদম মেসেজ পাবেন। এবং যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন বা ভবিষ্যতে করবেন, সকলের প্রতি অনেক বেশি ভালোবাসা।
সো আমরা এক্সাক্ট ডকুমেন্টসে চলে যাই, কী কী ডকুমেন্টস লাগবে সেটা আপনারা একটু দেখলে এবং কোন কোন ক্যাটাগরির জন্য লোক নিবে আমি এটা একটু ক্লিয়ার করে দিচ্ছি। সো একদম শুরুতে বলছি ম্যাশন, আমি এগেন বলি ক্যাটাগরি 1 হচ্ছে ম্যাশন, বেসিক স্যালারি 1800 সৌদি রিয়াল। আমি এগেন বলি, ইয়েস আপনি ভুল শোনেন নাই, সঠিক শুনছেন, 1800 সৌদি রিয়াল স্যালারি, সেটা 10 ঘন্টায়। You can ask me যে ভাই বেসিক ডিউটি তো 8 ঘন্টা ইন্টারন্যাশনাল রুলস, এই কোম্পানি 10 আওয়ার্স করে দিছে, ওরা হয়তো ওটিটা এখানে অ্যাড করে দিছে একবারে, কারণ 1800 রিয়াল বেসিক কিন্তু অনেক ভালো একটা স্যালারি। নর্মালি 1000 বা 1200 হয় হচ্ছে বেসিক স্যালারি, নেজমাতে 1200-র মতো হয়েছে। So 1800 Riyal it's a good salary, 10 আওয়ার্সে duty 10 hours. আমি এগেন বলি 10 আওয়ার্স, কস্টটা খুব বেশি না, মোটামুটি রেঞ্জের মধ্যে আপনারা ট্রাই করে দেখতে পারেন। যারা গালফ রিটার্ন আছেন, বিদেশ ফেরত, not only for Gulf, ধরেন আপনি এশিয়ার সিঙ্গাপুরে রিটার্ন ছিলেন বা Malaysia return, you are always welcome. একদমই যে বিদেশ ফেরত ছাড়া অ্যাপ্লাই করতে পারবেন বিষয়টা এরকম না, আপনি ইন্টারভিউ দিতে পারবেন, কিন্তু বিদেশ ফেরত যারা ওনাদের চান্স বেশি থাকে। এখন এমনও ক্যান্ডিডেট থাকে যিনি বিদেশ ফেরত একজন থেকে ভালো কাজ জানে, হয়তো সে লোকাল এলাকায় আমাদের দেশে 10 বছর কাজ করছে, কোথাও কোনো দেশে কিন্তু ছোটো না। আপনি এই দেশে কাজ করে অনেক ভালো মিস্ত্রি হতে পারেন, অবশ্যই পারেন, এটাকে আমি অ্যাপ্রিসিয়েট করি। আবার দেশের বাইরে যারা করেন তারা তো মোটামুটি এক্সপিরিয়েন্স থাকেই। সো লোকাল এবং গালফ রিটার্ন দুই এক্সপিরিয়েন্সই গ্রহণযোগ্য, তবে এক্সপিরিয়েন্সটা থাকবে সেটা মৌখিক না, লিখিত কাগজপত্র থাকলে জিনিসটা আপনার জন্য সুবিধা হবে। ম্যাশনের স্যালারি হচ্ছে 1800 রিয়াল, থাকা কোম্পানির খাবার নিজের, 10 ঘন্টা ডিউটি। দেন আসি শাটারিং কার্পেন্টার, এটা স্যালারি হচ্ছে 1400 Saudi riyal, SR that means Saudi riyal. 1800 রিয়ালে কিন্তু মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট আসে, অলমোস্ট 60,000-এর কাছাকাছি, 50 plus. So it's a good salary. Shuttering carpenter 1400 riyal salary, duty 10 ঘন্টা, থাকা কোম্পানির খাবার নিজের। দেন স্টিল ফিক্সার 10 ঘন্টা ডিউটি, থাকা কোম্পানির খাবার নিজের, 1300 রিয়াল বেসিক স্যালারি। আমি এগেন বলি 1300 রিয়াল স্যালারি। দেন হচ্ছে জেনারেল লেবার, একদমই যারা কোনো কাজ জানেন না, যে ভাইয়েরা বা হেল্পার যারা আছেন তারা অ্যাপ্লাই করতে পারেন এটাতে, 1100 রিয়াল স্যালারি, 10 ঘন্টা ডিউটি, থাকা কোম্পানির খাবার নিজের। এখন কয়েকটা কোয়েশ্চেন আছে ভাই, কন্ট্রাক্টটা কত দিনের? কন্ট্রাক্ট হচ্ছে 2 বছর মেয়াদি নবায়নযোগ্য। আমি এগেন বলি 2 ইয়ার্স, 2 বছর মেয়াদি কন্ট্রাক্ট, এটা নবায়নযোগ্য। আপনি যদি কোম্পানির সাথে ভালো ডিলে থাকেন, that means ভালোভাবে কাজ করেন, আপনাকে তারা এক্সটেন্ড করে দিবে, কোনো ইস্যুজ নেই, উইদাউট ইস্যু। আপনি তো কোম্পানির সাথে কাজ না করেন তাইলে আপনাকে রাখবে না স্বাভাবিকভাবে, না, এটা স্বাভাবিক, আপনারা নিজেরাও বুঝেন। দেন আসেন হচ্ছে থাকা ও খাওয়া। ও আচ্ছা গাইস, এখানে একটা কমিউনিকেশনের মিসিং আছে, আমি কারেকশন করে দিচ্ছি। থাকা খাওয়া টোটালি ফ্রি, আমি এক্সট্রিমলি সরি, একদম কান ধরা সরি। থাকা খাওয়া টোটালি ফ্রি, 10 ঘন্টা basic duty, so it's a good deal. আপনি যদি 10 ঘন্টা ডিউটি করে থাকা খাওয়ার পরে 1800 রিয়াল বেসিক স্যালারি পান, আমি কোনোভাবেই বলবো না যে এটা খারাপ, because it's a huge salary ভাই। এবং সিনোহাইড্রোর মতো একটা ডিরেক্ট কোম্পানি, এত বড় একটা কোম্পানি, এবং আপনার ডিরেক্ট ভিসা দিবে ডেলিগেশন করতে ইন্টারভিউর মাধ্যমে। সো যারাই মেশনের কাজ জানেন টুকটাক, আপনারা I must say please do apply. আমার মাধ্যমে অ্যাপ্লাই করা নিয়ে কোনো প্রেশার নাই, মানে আমার মাধ্যমে করতে কোনো চুক্তিই নাই। আপনি আমার ভিডিওস দেখছেন, আপনার কোনো সোর্স যদি থাকে, আপনার পরিচিত কেউ যিনি এই বিজনেসের সাথে জড়িত, ধরেন ম্যান পাওয়ার বিজনেস করতেছে বা কোনো অফিসে জব করে ম্যান পাওয়ারের, ওনাদের অফিসে যদি এই কাজটা থেকে থাকে ওনাদের রেফারেন্সে, ইউ আর অলসো মানে এনকারেজ টু অ্যাপ্লাই, আপনি ওনার মাধ্যমেই করেন। তাও আমার যেটা ইয়ে, আপনি দেশের বাইরে যান, একটা ভালো জব হোক, আমাদের দেশের রিজার্ভে আপনার রেমিটেন্সটা আসুক। এবং আমি এই ভিডিও থ্রুতে একটু রিকোয়েস্ট করতে চাই, যারা আমার ভিডিওস দেখেন দেশের বাইরে থেকে, প্লিজ আপনারা বৈধ চ্যানেলে টাকা পাঠাবেন। এটা আমি রিকোয়েস্ট করতেছি আপনাদের কাছে, প্লিজ। বৈধ চ্যানেলে টাকা পাঠালে হয় কি, এই টাকাটা আমাদের দেশের রেমিটেন্সে সরাসরি ইফেক্ট ফেলে। হুন্ডিকে না বলুন, আমি এগেইন বলি, প্লিজ হুন্ডিকে না বলুন, হুন্ডি করবেন না। হুন্ডির টাকা আমাদের দেশে সরাসরি আসে না, ওই দেশের টাকা ওই দেশে থেকে যায়, আমাদের দেশের টাকা আপনার বাড়িতে চলে যায়। তো হুন্ডিকে না করে বৈধ পথে বৈধ চ্যানেলে টাকা পাঠান, ব্যাংকিং চ্যানেলে, এটা আমাদের দেশের রেমিটেন্স অনেক বড় একটা ইফেক্ট ফেলে, প্লিজ। অন্যান্য সুযোগ সুবিধা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী, আমি এগেইন বলি, অন্যান্য সুযোগ সুবিধা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী। ট্রেডের ক্ষেত্রে বয়স সীমা 21 থেকে 35। যারাই ইন্টারভিউ দিবেন মাথায় রাখবেন, যাদের বয়স 21 থেকে 35-এর মধ্যে তারাই অ্যাপ্লিকেবল, এর বাইরে কেউ অ্যাপ্লাই করবেন না। 35-এর উপর হলে হবে না। আর যারা জেনারেল লেবারে দিবেন বয়স সীমা 21 থেকে 38। আমি এগেইন বলি 21 থেকে 38, 21-এর নিচে হলে সৌদির ভিসা হয় না, ওয়ার্ক পারমিট ভিসা, আর 38-এর উপরে কোম্পানি অ্যালাউ করবে না, ঠিক আছে। ইন্টারভিউ হচ্ছে 27শে মে 2024। আমি এগেইন বলি 27শে মে 2024। I hope clear. So at a glance আবার বলে দিচ্ছি, ম্যাশন থাকা খাওয়া ফ্রি, 10 ঘন্টা duty, basic salary 1800 Real. Shuttering carpenter 1400 basic Real salary, 10 ঘন্টা ডিউটি, থাকা খাওয়া ফ্রি। স্টিল ফিক্সার 1300 রিয়াল স্যালারি, থাকা খাওয়া ফ্রি, 10 ঘন্টা। দেন হচ্ছে জেনারেল লেবার 1300 রিয়াল, 1100 রিয়াল স্যালারি, থাকা খাওয়া ফ্রি, 10 ঘন্টা। It's a good company এবং কোম্পানির ওয়েবসাইটে আমি অলরেডি আসি, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন অফিসিয়াল ওয়েবসাইট, কোম্পানি প্রোফাইল সবই এখানে আছে। আপনারা যা যা চান, এই যে দেখেন কোম্পানি প্রোফাইল, কোম্পানির ডিটেলস, কোম্পানির products, sorry, so everything is here. আপনারা যারাই ট্রাই করতে চান বা অ্যাপ্লাই করতে চান, শনি এবং রোববার দিন আমরা সাবমিশন নিব, সোমবার ইন্টারভিউ হবে। এগুলা ইন্টারভিউতে টিকে গেলে মোটামুটি 1 থেকে 1.5 মাসের মধ্যে ফ্লাই করা পসিবল। আমি এগেইন বলি 1 থেকে 1.5 মাসের মধ্যে ফ্লাই করা পসিবল। এবং এই যে যারা আমাকে সাবস্ক্রাইব করছেন 38,088 পিপল, আপনাদের প্রতি আমি অনেক বেশি অনেক বেশি কৃতজ্ঞ। এটা আমি কখনোই ল্যাঙ্গুয়েজে বোঝা মানে বইলা প্রকাশ করতে পারবো না। এবং এটা আমার একা চ্যানেল, আপনাদের সকলের চ্যানেল। আমরা 10শে জুন 2024, that means আর মাত্র কয়েকদিন পরেই একটা সেলিব্রেশন করতে যাচ্ছি। একটা স্মার্ট ওয়াচ গিভওয়ে হবে যারা আমার সাবস্ক্রাইবার আছেন তাদের মধ্যে যে কোনো একজনকে, এবং আমরা ওই দিন ছোট্ট একটা প্রোগ্রাম করবো, আপনাদের সকলের ইনভাইট রইল। আর আমার প্রতি যারা কমেন্টস করেন, যদি কারো কমেন্টসের রিপ্লাই আমি ভুলে দিতে না পারি, এটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি সর্বদাই চেষ্টা করি, হয়তো সময় বা বিভিন্ন ব্যস্ততার কারণে হয়ে ওঠে না, এটা মানে ভাব নেওয়ার কোনো ইস্যুজ নাই। আমি এটাতে অপারগতা স্বীকার করতেছি, আমি দুঃখ প্রকাশ করতেছি। ইনশাল্লাহ কোনো একদিন হয়তো এসে যাবে যখন আপনাদের কারো রিপ্লাই বাকি থাকবে না। আমরা এটার জন্য আলাদা টিম সেট আপ করতেছি। অলরেডি ফেসবুকে ভালো একটা টিম আছে, আপনারা মেসেজগুলো রিপ্লাই পেয়ে যান, এই একটা অভিযোগ দূর হয়ে গেছে। কমেন্টসের রিপ্লাইও পেয়ে যাবেন ইউটিউবে, এবং মোবাইলে এখন কন্টিনিউয়াস কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের ফেসবুক পেজের নামটা হচ্ছে টিগল, এই যে নামে আপনি আমাকে ইউটিউবে দেখতে পাচ্ছেন সেম নামে আছে। অ্যান্ড হচ্ছে আমাদের কন্ট্যাক্ট নাম্বারটাও আমাদের পেজে দেওয়া আছে, আপনারা চাইলে খুব ইজিলি এখান থেকে দেখতে পারেন। আমি আপনাদের সুবিধাতে একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিচ্ছি, কারণ অনেকে হয়তো ভাবে বের করতে কষ্ট হয়। 01745987885। আমি এগেন বলি 01745987885। এক নম্বর হচ্ছে 01745983934। এতক্ষণ যারা ধৈর্য নিয়ে দেখছেন সকলের প্রতি অনেক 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 বেশি ভালোবাসা। ভালো থাকবেন সকলে, দেখবেন নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।